রাজধানী ঢাকায় যানজট একটি প্রত্যেক দিনের একটি সমস্যা হিসাবে এটা চিহ্নিত করা হয়, কিন্তু যানজট আসলে যায় না। আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটি গাড়ি একেবারে ঘনত্ব বজায় রেখেছে এবং এভাবেই চলছে। মূলত রাজধানী ঢাকার এই যানজট নিরসনের চেষ্টাও চলছে, কিন্তু হয় না, কারণ জনসংখ্যা বৃদ্ধির দেশ এবং প্রচুর পরিমাণ ব্যস্ততা মানুষের। এরপরে মানুষের হাতে নাই পয়সা, নাই তেমন কোনো ইনকাম। পাশাপাশি মানুষের হাতে হাতে পয়সা না থাকলে যা হয়, সে ছোটে তার কর্মস্থলের দিকে। কিন্তু হতদরিদ্রের সংখ্যা দিন দিন বেড়েই চলেছে, দরিদ্র মানুষের সংখ্যা দিন দিন আরও বাড়ছে। মূলত রাজধানী ঢাকার চিত্র এটা, এটা প্রত্যেক দিনের চিত্র। মানুষ সবসময় এইভাবে ছুটে চলে। আবার যানজটের শহরও এই রাজধানী ঢাকা। মানুষের ঘনত্ব এত পরিমাণ বৃদ্ধি যে মানুষের হাতে পয়সা না থাকলে যা হয় তেমনই অবস্থা। নেই কোনো কর্মের নতুন কোনো আয়োজন, মানুষ এখন আছে বেকায়দায়।